বাংলার জমিনে করি দান্দা, আমাদের কাম নেওয়া চান্দা। বাংলার জমিনে করি দান্দা, আমাদের কাম নেওয়া চান্দা। চান্দা দাও নয়তো জীবনটা দাও, চান্দা দাও নয়তো জীবনটা দাও, নইলে লাগিয়ে দেব গুন্ডা গুন্ডা। বাংলার জমিনে করি দান্দা, আমাদের কাম নেওয়া চান্দা। বাংলার জমিনে করি দান্দা, আমাদের কাম নেওয়া চান্দা। জীবন বিলিয়ে দেব দেব না তোমায়, জীবন বিলিয়ে দেব দেব না তোমায়, পরিশ্রমের টাকা চান্দা চান্দা। বাংলার জমিনে করো দান্দা, বিচার হবে একদিন বান্দা। বাংলার জমিনে করো দান্দা, বিচার হবে একদিন বান্দা। বাংলার জমিনে করো দান্দা, বিচার হবে একদিন বান্দা। বাংলার জমিনে করি দান্দা, আমাদের কাম নেওয়া চান্দা। বাংলার জমিনে করি দান্দা, আমাদের কাম নেওয়া চান্দা। চান্দা দাও নয়তো জীবনটা দাও, চান্দা দাও নয়তো জীবনটা দাও, নইলে লাগিয়ে দেব গুন্ডা গুন্ডা। বাংলার জমিনে করি দান্দা, আমাদের কাম নেওয়া চান্দা। বাংলার জমিনে করি দান্দা, আমাদের কাম নেওয়া চান্দা। জীবন বিলিয়ে দেব দেব না তোমায়, জীবন বিলিয়ে দেব দেব না তোমায়, পরিশ্রমের টাকা চান্দা চান্দা। বাংলার জমিনে করো দান্দা, বিচার হবে একদিন বান্দা। বাংলার জমিনে করো দান্দা, বিচার হবে একদিন বান্দা। বাংলার জমিনে করো দান্দা, বিচার হবে একদিন বান্দা।